আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে জমজমের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন কিন্তু অনেক অসাধারণ ডিজাইন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর আমাদের অর্ডার করার প্রসেসটা আমরা বলে দিচ্ছি, আগে অ্যাড্রেসটা দেখাই দিই। এটা হলো আমাদের চাঁদনি চকের শপের অ্যাড্রেসগুলো, চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলায়। আর যারা আসতে পারবেন না তাদের জন্য এই যে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখানো শুরু করবো, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। এটা হলো ম্যাজেন্ডার মধ্যে, এটা হলো প্যারট কালারের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন। চারটা তিনটা ডিজাইন, তিনোটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আজকের একদম আপডেট কালেকশন। তো আগে আমরা ম্যাজেন্ডাটা দিয়ে শুরু করব। ম্যাজেন্ডা কালারটা খুবই সুন্দর, সবার পছন্দীয় কালার দেখেন। আর এটার কালার কম্বিনেশন কিন্তু অনেক জোস। এটা হলো গলার নেকটা, দেখছেন কত সুন্দর, একদম জমজমের একদম নিউ কালেকশনের মধ্যে এই একটা ডিজাইন। আর এটা হলো নিচের দামানটা, নিচের দামানটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। ব্যাক সাইডটাও খুবই অসাধারণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এর হাতার পোষণটা হাতার পোষণটা অনেক সুন্দর, দুইটাই হাতে আলাদা দেওয়া আছে, যে কোনো মেজারমেন্টে আপনি বানাতে পারবেন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এগুলোর প্রাইসগুলো বদলে দিচ্ছি, আপনার এগারোশো পঞ্চাশ করে পড়বে। আর যারা একসাথে দুইটা পারচেস করবেন তাদের জন্য কিন্তু একটা অফার আছে। আর হোলসেল যারা নেবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, কারণ হোলসেল প্রাইস কিন্তু এটা না, এটা হলো খুচরা প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। আর যারা দুইটা পারচেস করবেন একসাথে একসাথে দুইটা পারচেস করবেন তাদের জন্য একুশশো টাকা। এই ডিজাইনটা দেখেন, একদম খুবই অসাধারণ একটা কালেকশন। কালার কম্বিনেশনগুলো দেখেন, প্যারট কালারটা, এটা কিন্তু যে কেউ পরবে এই কালেকশন কালারটা ভালো লাগবে। এর ব্যাক সাইডটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন, এটা একদম জমজমের নিউ কালেকশন, এটা মাথা নষ্ট ডিজাইন। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই জামাগুলো পারচেস করতে পারেন ঘরে বসেই। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, তাও আবার তিন দিনের মধ্যে। দেখেন এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, প্লাস খুবই সুন্দর। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই যে দুইটা নাম্বার আছে অফিসিয়াল নাম্বার, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে আসতে যাচ্ছেন অবশ্যই এই অ্যাড্রেসটায় এসে পড়বেন, চাঁদনি চকের তিন নাম্বার বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শপগুলো আছে। তো দ্রুত এসে পড়বেন যারা হোলসেল নিতে চাচ্ছেন। এখন দেখা দেবে জাম কালার, সবার পছন্দনীয় কালার একটা জামের মধ্যে, জমজমের জাম। দেখেন খুবই অসাধারণ ডিজাইন, এটা মাথা নষ্ট কালারফুল ডিজাইনের মধ্যে ফ্লোরাল প্রিন্টে যারা চাচ্ছিলেন, জমজমের সুইচ কটন লোন একদম লেখা আছে।
হোলসেল খুচরা এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতা আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটার ওড়নাটা কিন্তু আরও জোস, ওড়নাটা কিন্তু খুবই অসাধারণ একটা ওড়না। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার, সালোয়ারটা এক কালার পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, চুনরি প্রিন্টের মধ্যে একটু ভাব আছে। আর পাশেও অনেক বড়, একটু কালারফুল যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশন। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। আবারও দেখা দিচ্ছি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা। যারা হোলসেল নেবেন অবশ্যই এসে পড়বেন আমাদের শপটায়, চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলায়। আর যারা আসতে পারবে না তারা আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করবেন, আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আমরা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি করে দিব। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।